শিক্ষার্থী, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী অনুশীলনী 3-এর 11 নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, 11 নম্বর অঙ্ক ছিল আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? শুধু এখানে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর বলা আছে আর দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নাই, কিন্তু আরেকটা এখানে ক্লু দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ আর ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার। দেখো এখানে একর ছিল, এখানে দৈর্ঘ্য মিটারে চাইছে। তাহলে দেওয়া আছে ক্ষেত্রফল 10 একর। আমরা জানি 1 একর সমান সমান 4046.48 বর্গ মিটার। অতএব 10 একর সমান, দেখো বেশি কম থেকে বেশি হলে গুণ হয়, তাহলে 4046.48 গুণন 10 বর্গমিটার সমান এখানে 40 46 4.8 বর্গমিটার। এইটা আমরা আয়তাকার বাগানের ক্ষেত্রফল পাইলাম বর্গমিটারে। এখন ধরে নিব, ধরি প্রস্থ সমান এক্স মিটার। এখানে বলা ছিল দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অতএব দৈর্ঘ্য কি হবে? প্রস্থের 4 গুণ। দৈর্ঘ্য সমান তাহলে প্রস্থের 4 গুণ, 4 গুণন এক্স সমান 4x metre. তাহলে দেখো আমি যদি দৈর্ঘ্য প্রস্থ পাই জানি, আমি যদি দৈর্ঘ্য প্রস্থ জানি তাহলে কি ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, আচ্ছা বা মাঝখানে যদি সমান চিহ্ন থাকে বাম দিকে বা হবে, দৈর্ঘ্য এখানে 4x, তাহলে 4x গুণন প্রস্থ হলো x, তাহলে x। ক্ষেত্রফল এখানে পাইছিলাম 40,464.8, বা দেখো এই এক্স আর এই এক্স গুণ করলে 4x square সমান 40 46 4.8 বা এক্স স্কোয়ার সমান, দেখো এই 4 এপারে গুণ ছিল, তাহলে ডান পারে গেলে ভাগ, তাহলে এখানে 40 46 10 4.8 ভাগ হলো এই যে 4, এক্স স্কোয়ার সমান 40 46 4.8কে 4 দ্বারা ভাগ দিলে এটা পাওয়া যায়, বা এক্স সমান এই এটা স্কোয়ার ওই ডান পাশে গেলে রুট হবে, তাহলে রুট 10 11 6.2 বা এক্স সমান 100.585। দেখো 10,116.2কে আমি যদি রুট করি ক্যালকুলেটারে 100.585 হয়। এখন দেখো আবার তাহলে এইটা কি পাইলাম, প্রস্থ পাইলাম। আমাকে বলেছিল দৈর্ঘ্য বের করতে, অতএব প্রস্থ সমান কি পাইলাম, প্রস্থ সমান 100.585 মিটার পাইলাম। অতএব দৈর্ঘ্য কি হবে, দৈর্ঘ্য সমান 4 গুণ, তাহলে 4 গুণন 100.585 সমান 402.34 মিটার। এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, আর অঙ্কটা বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।